আসসালামু আলাইকুম, welcome back to our channel Tanjila Akter vlog.
কি হয়েছে বলো? কি হয়েছে বলো? কি হয়েছে বলো? কি হয়েছে বলো?
সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন।
কি হয়েছে বলো?
আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
কি হয়েছে বলো? কি হয়েছে বলো?
কি হয়েছে দেখেন, তানভীর শুধু জ্বালায় আমার, দেখেন
নৌকানে সাপটা ভয় থাকে।
ভালো হয়েছে। খালি ইয়ামিনের কার্টুন দেখে, যে এখন আবার ইয়ামিনের কার্টুন দেখা শুরু হয়েছে, আর ইয়ামিনের ডায়লগ দেখালে।
ও গরু চোখ।
তুমি কি ইয়ামিন? হ্যাঁ, তুমি ইয়ামিন?
মনে হয় মনে হয় গরু কত কত আছে।
তুমি ইয়ামিন?
গরু চোখে দেখি তো কত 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 দেখছো? গরু গরু তারপরে কত কত পাইছে। মনে হয় গরু কত কত পাইছে। গরু কত কত তো কত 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 নাইসু গরু কত কত তারপরে কত কত আছে।
ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে। আমি রান্না বসাইছি। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, সবাই সাথে থাকেন।
তোমার কাছে কত কত আছে। ওয়াপ ওয়াপ।
যে ভাত বসাইছি, ভাত হয়ে গেছে। আর হচ্ছে এই পাশে শাক ভাপ দিচ্ছি, শাক ভাপ হয়ে গেছে, এখন তেলে বাগার দিব। ডালটা ধুয়ে নিছি। এখন হচ্ছে এখানে সব কিছু অল্প অল্প করে দিয়ে দিব। সেটা হাতে মাখাইয়া পানি দিয়ে বসাই দিব। এখানে হইতেছে এই পর্যায়ে আমি হচ্ছে তিনটা ডিম পোস্ট করে নেব। দেখেন কুসুমগুলো ভাঙবো না আমি, কুসুম হাফ বয়েল করবো। এই যে এখন হচ্ছে আবার এটা বাগার দিব। তখন তেল দিইনি, এখন তেল দিয়ে দিলাম।
হচ্ছে পেঁয়াজ, মরিচ, সরি মরিচ না, পেঁয়াজ আর রসুন। টমেটো, মশলা দিয়ে দেবো এখন। হলুদ, মরিচ, জিরা সব কিছু দিয়ে দিলাম। এবার হচ্ছে এই যে সেই ডালটা এখানে দিয়ে দেবো, দিয়ে দিলাম।
আমি পেয়েছি।
সেই যে পোস্ট করে রাখা ডিম দিয়ে দিলাম। এই যে দেখেন রান্না শেষ, আমি চুলা অফ করে দেব। এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে শুয়ে আছি। তানবীরকে ঘুম পাড়াইছিলাম, দেখেন তানবীর কি করে দেখেন। দাঁড়াও এখানে দাঁড়াও, ডং করো না, দাঁড়াও। এখন ওই যে ডং করতেছে দেখেন, এখন হচ্ছে ঘুমের ভান ধরছে।
হ্যাঁ
ঘুম পাড়াইছিলাম, সে একটু ঘুমাইছিল আধা ঘন্টার মতো,
কোনে আম্মু
এখন নাকি মর্নিং। তারপর দেখেন ও কি করতেছে, এই যে সব খেলনাগুলো আউলে জাউলে, আমার আর ভালো লাগে না। আমি সারাদিনে কয়বার যে গুছাই, এই যে আবার নাচে।
টিঙ্কা চিকা টিঙ্কা চান্তা করছে আবার বিয়ে তো করুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে শেয়ার করবে। টাটা, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
এই যে আমি এখানে দেখ, আমি হচ্ছে এখানে শুয়ে আছি।
উফ,
আমি দাম্বি বলো।
তানভীর দেখাও।
আপে চাপে চাপ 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 চাপ।
আমি যে ডাল আর ডিমটা রান্না করছিলাম সেটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
আমি জান শাক রান শাক রান্না করছি, ডাল ডাল রান্না করছি,
ডাল রান্না করছি, ডিম রান্না করছি,
ডিম রান্না করছি।
অনেক মজা হয়েছে।
সবাই বিয়ে করে আমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে।
বলো অনেক মজা হয়েছে। এবার এটা বলো না, বলে আমার আম্মুর রান্নাটা অনেক মজা হয়েছে,
আমার রান্না অনেক মজা হয়,
সবাই ট্রাই করবেন।
সবাই ট্রাই করবে। আমাদের চ্যানেলটা
তো সবাই ডিম আর ডাল এভাবে রান্না করার ট্রাই করে দেখবেন, সত্যি অনেক মজা হয়েছিল।
আমাদের চ্যানেলটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে।
আর বলে না, বলে বাবা এখনো আসে নাই, বাবা বাইরে, বলো
বাবা আসছে, টাটা।
আবার পরে কথা হবে।
ওর পরে দেখ
এই যে এখন হচ্ছে
আমি বাড়ি যাব
সাড়ে আটটা বেজে গেছে, তানভীর আব্বু এখনো বাসায় আসে নাই। দেখেন তানভীর কি অভিনয়টা শুরু করছে। এদিকে আসতে বলছি, বাইরে সাপ আইব কিন্তু।
না, আমার সারা মানুষে যাব,
যা সানার কাছে যা,
সারা মানুষের ঠিক।
ময়মনসিংহ ঠিক না।
দূর।
দুরু কি আবার? এই দুরু কি
এই আমি সানার কাছে যাই,
কিসে?
আমি সানার কাছে যাই, সানার কাছে
যা, ময়মনসিংহ যাওয়া ঠিক না,
মাসি ঠিক
না ঠিক না।
ঠিক
আবার কথা কয়,
ঠিক।
দুরু ঢঙ্গের কথা কও না। ময়মনসিংহ যাওয়া হবে না,
আমি মাসি যাব।
যা ফাজিল, একটা থাপ্পড় মারমু বেয়াদব।
একটা ঠাকুর মারমো।
ময়মনসিংহ যাইতে দিব না তো। তোর কে নিয়ে যাবো ময়মনসিংহ? হুম, এই কে নিয়ে যাবো ময়মনসিংহ?
আম্মু এত টাকা বানা, তোকে আমি উপরে পারবো। আজকে আমি পেন পরে তুমি দেখাই দিব।
তুমি কি ইয়ামিন? প্যান পরে আমাকে দেখাই দিবা? হচ্ছে না তো।
আর শাক পয়সা করে আচ্ছা।
তানভীর তুমি কি ইয়ামিন?
আ মিশে আজকে তুমি পরে দাও তোকে।
আবার ট্রাই করবা? মিশন ফেল,
মা মা আমি স্কুলে যাওয়ার তৈরি।
যাও।
করো।
পাগল হয়ে গেছে গা। তুমি পাগল হয়ে গেছো? পাগল। এই যে দেখেন, এই ওয়ালমেটটা হচ্ছে আমি নিজে বানাইছি, আর ওইখানে একটা মানি প্ল্যান্ট রাখছি, এই যে বোতলের মধ্যে ভরে রাখছি। আসো আমরা ভিডিও করি, আসো আসো বাবা, এই যে এই যে আসো আসো আসো।
এসো না।
দেখেন তানভীর কি করতেছে, দেখেন খালি দুষ্টামি করে, খালি দুষ্টামি করে।
আচ্ছা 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 আচ্ছা
ওর দুষ্টামি এরকম, ওর দুষ্টামি এরকম চলতেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
তানভীর আব্বু ফোন দিছিল, আসতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে কালকে নতুন একটা ভালো ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বলো, হ্যাঁ বলো,
কেমন আছেন?
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আহ কি করছো?